হ্যাঁ, চলে যাচ্ছি বাংলাদেশ,
আমাদের চেক ইন সব কিছু ডান, এখন আমরা যাওয়ার জন্য রেডি। ভাইয়াও চলে যাবে বাসায়, সবাই করতেছে।
রেডি টু গো এখন।
ভাইয়া আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি খবর, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন যাচ্ছি এয়ারপোর্ট, বাসা থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আর সবার মনটা খুবই খারাপ, সবাই এমনভাবে বিদায় দিচ্ছিল আর এত কান্নাকাটি করতেছিল, মনে হচ্ছিল যে আমি অনেক দিনের জন্য বাংলাদেশ থেকে মানে বাংলাদেশে চলে যাচ্ছি। আর আসলে দেখা যায় পরিবারের ছোট যারা, তাদের প্রতি ফ্যামিলির সবারই কিন্তু একটা টান বা মায়া কাজ করে। আর আমার জন্য সবার অনেক মায়া, সবাই খুবই আদর করে আলহামদুলিল্লাহ। আমরা অনেক আর্লি বের হয়েছি, যেহেতু আমাদের মানে ফ্লাইটের টাইমটা ছিল রাতের বেলা, আর এই টাইমটাতে মোটামুটি অনেক বেশি ট্রাফিক থাকে। তো ট্রাফিকের জন্য আমরা একটু মানে তাড়াতাড়ি বের হয়েছি যেন আমরা হাতে টাইম পাই। তো মোটামুটি আমরা অনেকক্ষণ ট্রাফিকে থাকার পর তারপর ফাইনালি পৌঁছে গেছি হিথ্রো এয়ারপোর্ট, আমাদের হচ্ছে টার্মিনাল ফোরে। ওই দিন ওয়েদারও বেশ ঠান্ডা ছিল, আমি তার জন্য শীতের জাম্পার পরে মানে রওনা করছি। ভারী জ্যাকেটটা আসলে ওরকম প্রেফার করি নাই, কারণ এমনি তো লাগেজ জিনিসপত্র অনেক বেশি, তারপরে ভারী জ্যাকেট নিয়ে টানাটানি করাটা আমাদের জন্য আরও হ্যাসেল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে যেন হয়, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। তো এয়ারপোর্টে পৌঁছে গেছি। কি বলবো, সব কিছুতে আসলে ফ্যামিলির সাপোর্ট ছাড়া কিছুই হয় না। এই এয়ারপোর্ট আসার ক্ষেত্রেও কিন্তু আমার আসলে ফ্যামিলির সাপোর্টটাই সবচেয়ে বেশি জরুরি ছিল। তো নুহাশ সব কিছু গুছাইছে, তারপর মামুন ভাই আমাদেরকে ড্রপ করে দিয়ে গেছে। আসলে এই একটু একটু ভালোবাসা বা আপন মানুষ থেকে যে এই ভালোবাসাগুলো না, এগুলা কোনো কিছু দিয়ে কাউন্ট করা যায় না, এগুলো আসলে পেতে ভাগ্য লাগে। আলহামদুলিল্লাহ আমরা লাকি যে আমাদেরকে সবাই, আমাদের ফ্যামিলির সবাইকে মানে সবাই সবার প্রতি অনেক মায়া আছে। মামুন ভাইয়া আর নুহাশ যেহেতু আমাদের ব্যাগ আছে মোটামুটি অনেকগুলা, তো সবগুলো ভালোভাবে গাড়িতে তুলতে তুল মানে গাড়ি থেকে ট্রলিতে নিয়ে এখন আমরা এয়ারপোর্টে যাচ্ছি, কারণ আমাদের চেক ইন করতে হবে। আর আমরা চাচ্ছিলাম অ্যাজ সুন অ্যাজ পসিবল করে ফেলবো সব কিছু, কারণ যত আর্লি সব কিছু করা যায় ততই সহজ হয়ে যাবে আর কি সব কিছু। আর যেহেতু লং জার্নি, আমি কিন্তু একদমই মেকআপ করি নাই, কোনো ধরনের ফাউন্ডেশন বা কিছু না, আমি জাস্ট পাউডার দিছি আর লিপস্টিক আর একটু ব্লাশ দিছি আর কি। কারণ লং জার্নিতে মানে আমি মেকআপটা প্রেফার করি না, তখন কিন্তু স্কিন কিন্তু আমাদের প্লেন জার্নিতে এমনিতেও অনেক বেশি ড্রাই হয়ে যায়, অনেক প্রবলেম হয়। আর যখন দেখা যায় মানে স্কিন ড্রাই হয়ে যায়, আর তখন আপনারা যদি মানে ফাউন্ডেশন টু মাচ দেওয়া হয় তখন কিন্তু আরও বেশি প্রবলেম হয়। আর এদিকে নুহাশ আর মামুন ভাইয়া মানে চেক ইনের জন্য ওরা যাচ্ছিল, আর আমি আসলে ওয়েট করতেছিলাম। তো মানে আসলে একটা মিশ্র একটা অনুভূতি ছিল। একদিকে অনেক ভালো লাগা কাজ করতেছিল যে বাংলাদেশ যাব এত বছর পর, আপন সব মানুষদেরকে দেখব, আমার সব মানে কাছের মানুষদেরকে দেখব। আবার অন্যদিকে যেহেতু আম্মা আবার আমার বোনরাও আছে এখানে, সবাইকে রেখে যাচ্ছি, এটাও আমার জন্য একটু কষ্টের ছিল। আসলে সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, সবার মানে সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে পারতেছি, এর চেয়ে বড় চাওয়া পাওয়া আর কি হতে পারে। তো আমরা লাইনে দাঁড়াই গেলাম, বেশ মানে বড় লাইন ছিল। গালফ এয়ারের মানে দেখলাম যাত্রী বেশ ভালোই ছিল। আবার গালফ এয়ারের আরেকটা ব্যাপার হচ্ছে মানে খুবই ওদের সার্ভিসও খুব ভালো ছিল, আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো। তো আমাদের চেক ইন মোটামুটি ডান হয়ে গেছে। আমাদের যে চেক ইনে ছিল উনি খুবই ভালো ছিল, খুবই হেল্পফুল একজন মানুষ ছিল। তো মোটামুটি সব কিছু ডান ডান হওয়ার পর আমাদের সিট আসলে একটু উলট পালট হয়, যদিও আমরা মানে ফ্লাইটের মধ্যে পরে মিলাই নেই আর কি।
এটা মনে করে
উইন্ডো সিট দিছে?
হুম fifty nine fifteen B Bahrain to Dhaka.
Window seat? তুমি সত্যি সিরিয়াস?
হুম ও পয়সা।
Oh my God.
Thank you Mamun ভাইয়া, চলে যাচ্ছি বাংলাদেশ।
আমাদের চেক ইন সব কিছু ডান, এখন আমরা যাওয়ার জন্য রেডি। ভাইয়াও চলে যাবে বাসায়, সবাই করতেছে।
রেডি টু গো এখন। যান আর দোয়া করেন।
জি ভাইয়া।
বাহানা তিন ঘন্টা পর আবার। আর এই গালফে প্রথমবার যেতেছি তো মনে হয় ভালোই গালফে, গালফে মনে হয় ভালোই। আল্লাহ
ভাইয়া আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ফাইনালি আমাদের চেক ইন শেষ, এখন আমরা ইমিগ্রেশন ক্রস করব। সবাই দোয়া রাখবেন। ইমিগ্রেশন গেট এটা তো আমাদের কাছাকাছি, আমরা এখানে চেক ইন করছি জোনিতে। আর এখন হচ্ছে চলে যাব। আমাদের চেকিং, সিকিউরিটি চেক সব ডান। নুহাশ, এটা দিয়ে আমরা যাব।
হুম
তার মানে কি এই গেট দিয়ে ঢুকাই এখন তো ফ্লাইটে বসে দিতেছে।
হ্যাঁ, তো এখানে বসো।
ওয়াও ওয়াও,
অন্য টাইমে দেখা যায় আমাদের মানে বাস দিয়েও যাইতে হয়, মানে ফ্লাইট প্লেন যদি দূরে থাকে। মালয়েশিয়ান এয়ারলাইন্স, গালফ এয়ার, তারপর আমাদের হচ্ছে ফার্স্ট টাইম গালফ এয়ারের মানে যাচ্ছি। আশা করি সার্ভিস অনেক ভালো লাগবে, কারণ চেক ইনে খুব ভালো, মানে আমি রিভিউ দিব, খুব ভালো লাগছে।
Ladies and gentlemen, that's the last call for remaining passengers. Shopping on M H zero zero one to Kuala Lumpur.
ওরা ওয়েট Baggage নিয়ে খুবই flexible.
Proceed to gate number nine as your flight is now closing.
ছোটোবেলায় এই প্লেন দিয়ে খেলতাম, আর এখন এত বড় প্লেন।
আমরা যাচ্ছি গালফ এয়ারে ফার্স্ট টাইমের মতো। Let's go to Bahrain.
But এখন পর্যন্ত আমাদের experience too good, five star.
Gulf এয়ারের এখন পর্যন্ত experience five star almost.
কিন্তু তারপরে দেখা যাক।
So let's see let's see how
তো আমরা পাইলটকেও দেখে ফেলছি, সব কিছু ভিতরে ঠিকঠাক করতেছে। অনেক লম্বা লাইন পার হইতে হবে।
আমাদের আগে বসা
مساء الخير سيداتي وسادتي، أهلا وسهلا. يسعدنا أن نرحب بكم على متن طيران الخليج الناقلة الوطنية لمملكة البحرين. حسين ومسؤول.
Times. Ensure your seatbelt is fastened, your seat back is in the upright position, your video monitor, tray table, handset and footrest are securely stowed.
লাগে লাভ ধরো আমরা টান দিলে যদি খোলা থাকে লাভ কি?
For takeoff and landing, laptops need to be switched off, unplugged and stowed. Mobile devices or tablets should be unplugged and put into flight mode or switched off. If
কোনো অপশন কই থাকে এখানে থাকে
না, মোবাইলের মধ্যেই থাক।
মোবাইলের মধ্যে।
আলহামদুলিল্লাহ আমাদের প্লেন জার্নি শুরু। তো আমাদের এখনের টাইম হচ্ছে ছয় সাড়ে ছয় ঘন্টার মতো আমরা টাইম লাগবে ঢাকা থেকে, সরি হিথ্রো থেকে বাহরাইন পর্যন্ত যাইতে। তো সাড়ে ছয় ঘন্টার পর আমরা ট্রানজিট নিব। তো মুভি দেখতেছিলাম দুজন, সেম সেম মুভি। তারপর আমাদের ডিনার চলে আসছে, যেহেতু আমাদের দশটায় আমরা প্লেনে উঠি, তো সাড়ে দশটার মধ্যে প্লেন ছেড়ে দেয়, সাড়ে এগারোটার মধ্যে আমাদেরকে খাবার দিয়ে দেয়। তো প্রপার একটা মিল ছিল, আর রাইস, চিকেন, আমি হচ্ছে চিকেন রাইস নিছি, নুহাশ হচ্ছে বিফ, তারপর ডেজার্ট ছিল, সালাদ ছিল, ব্রেড ছিল, মানে প্রত্যেকটা খাবারই খুবই মজা ছিল। তো অনেক মজা করে খেয়েছি, কারণ অনেক ক্ষুধা ছিল, লাগেজ সব কিছু টানাটানি করা অনেক ক্ষুধা লেগে গেছে। তো মোটামুটি ভালোভাবে খাওয়ার পর আমাদেরকে আবার ওরা চা কফি অফার করে। তারপর একটু ন্যাপ নেওয়ার ট্রাই করি, কারণ এত বেশি টায়ার্ড লাগতেছিল। আর আমি বলবো মানে গলফ এয়ার খুব ভালো সার্ভিস দিছে সব কিছুতে। তারপরে কফি দিয়ে গেল, কফিও খেলাম। আর ওদের সিটগুলো বেশ ভালো ছিল। তো সব কিছু মিলে আমাদের একটা বেস্ট এক্সপিরিয়েন্স হয়েছে নতুন একটা ফ্লাইটে। আসলে আমরা প্রথমবার গেলাম, বাট আমরা খুবই ভালো একটা রিভিউ মানে নিয়ে এসেছি, আসলে খুব ভালো লাগছে আর কি। তারপরে কফিতে একটু মিল্ক অ্যাড করে ফেলছি, আর এই মিল্কটাও বেশ মজা ছিল, কফিটাও বেশ মজা লাগছে। তারপর একটু ন্যাপ নেওয়ার পর আমাদের প্রায় আমরা চলে আসছি, ভোর হয়ে গেছে আর কি, তখন বেলা সাড়ে চারটা ওর পাঁচটা বাজে। তো এখন হচ্ছে আমাদেরকে দিচ্ছে হালকা নাস্তা, কারণ আমরা এখন ল্যান্ড করে ফেলবো। আর নুহাস কোরআন তেলাওয়াত শুনতেছিল। আমরা এখন হচ্ছে বাহরাইন চলে যাব। আর বাহরাইন তখন সকাল ছয়টা বাজে মনে হয়, আমরা ল্যান্ড করছি সকাল ছয়টা বা সাতটার দিকে, কারণ এখন আবার ট্রানজিট, তো লাইনে দাঁড়াই গেছি। ট্রানজিট হইলে আবার নতুন করে সব চেক ইন, মানে সিকিউরিটি চেক যেটা, এটা আবার নতুন করে হয়, এটা একটা প্যারা। নয়তো ট্রানজিটে কিন্তু ভালো ঘোরা যায়, ওয়াশরুম ইউজ করা যায়, ফ্রেশ হওয়া যায়, সব কিছু একদম ভাল লাগে। তো আমরা বাহরাইনে চলে আসছি। বাহরাইনের এয়ারপোর্টটা কি বলবো, আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। খুবই সুন্দর, এত ক্লিন, এত সুন্দর, মানে খুবই পরিষ্কার এয়ারপোর্ট। খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন শহর নিয়ে আরও ভিডিও আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।